আমার মা আর আমার বোন মিলে আমার অনাগত সন্তান আর আমার স্ত্রীকে মেরে ফেলল। আমি একজন সিঙ্গাপুর প্রবাসী, দেশে এসেছি, বিয়ে করেছি। আজ আমাদের বাসর রাত। বাসর ঘরে বউকে বলা আমার প্রথম কথা ছিল, আমার আম্মা আমার জীবনের সব কিছু, প্লিজ আমার আম্মাকে কখনো কষ্ট দিও না। এরপর আমি তার নাম জিজ্ঞেস করলাম, সে বলল আমার নাম রিনি। এটা বলে সে খিলখিল করে হাসতে শুরু করলো। খিলখিল করে হাসলে একটা মেয়েকে যে এতটা ভয়ঙ্কর রকমের সুন্দর লাগতে পারে, জীবনের প্রথম উপলব্ধি করলাম আমি। বয়স কম হলেও প্রচণ্ড গোছানো আর মিশুকে একটা মেয়ে, সব কাজ একা করতো। আমার মা বোনের আরামের দিন ফিরে এলো। আমি যতদিন থাকলাম রিনিকে সাহায্য করলাম। আমার যেদিন ফ্ল্যাট ছিল তার তিন দিন আগে থেকেই আমি টের পেলাম রিনি বাথরুমে গিয়ে কান্নাকাটি করে। সিঙ্গাপুরে আসার পর প্রতিনিয়তই বাড়িতে কথা হতো। মাস তিনেক পর খবর পেলাম আমার রিনি মা হচ্ছে। খবরটা পেয়েছি আমার আম্মার কাছ থেকে। অনেকবার চেষ্টা করার পরও রিনি লজ্জায় আমার সাথে কথা বলতে পারছে না। আম্মা হাসেন আর বলেন, কেমন পোলাপান মানুষ দেখ, দুদিন পর মা হইব আর এখন এমন করতেছে। আমি শুনি আর হাসি। আমার দুচোখ ভরা স্বপ্নের মৃত্যু ঘটল আমার সন্তান আর রিনির মৃত্যুর সাথে সাথে। শুনলাম পানি ভেঙে যাওয়ার কারণে এমনটা হয়েছে। নিজেকে বোঝানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না আমি। চিৎকার করে কাঁদতে মন চাইতো, কিন্তু সেটাও পারতাম না। তিন মাস পর দেশে আসলাম, স্ত্রী সন্তানের কবর জিয়ারত করলাম, সারা ঘরময় রিনির বিচরণ অনুভব করলাম। রাতে রিনির ফোনটা ঘাটছিলাম, হঠাৎ তার মেসেঞ্জার চেক করে দেখলাম একটা আইডিতে রিনি অনেক মেসেজ পাঠিয়েছে, অনেক ভয়েস পাঠিয়েছে। ওপাশের কোনো মেসেজ নেই। আইডিটা কার হতে পারে বোঝার উপায় নেই, প্রোফাইল লক করা রয়েছে। আমি মেসেজগুলো পড়তে লাগলাম। আমার মা বোনকে নিয়ে শত শত অভিযোগ, শত দুঃখ কষ্টের কথা সে লিখে পাঠিয়েছে। রাগ লাগছে, সে কি কারোর সাথে পরকীয়ায় জড়িয়েছিল? পরদিন সকালে আমি টাকা দিয়ে আইডিটা হ্যাক করাই। লগ ইন করে বোকা বনে যায়, ফেক আইডি, কোনো ফ্রেন্ড নেই রিনি ছাড়া। লগ ইন ডিটেলস চেক করে বুঝলাম এটা রিনিরই আইডি, আর সে তার কষ্টগুলো আমাকে না বলে এখানে লিখে রেখেছে। অনেক জানা অজানা সত্য আমি জানতে পারলাম। আমার মা বোন তার প্রতি কি অনাদর, অবহেলা, অমানবিকতা করেছে সে আমাকে কোনো দিন বলেনি, তা আমার বুঝতে বাকি রইল না। অনুতাপ অনুশোচনা আমাকে ঘিরে ধরল। আমি হাসপাতালে গেলাম যেখানে রিনি মারা গেছে। অনেক কষ্টে ডাক্তারের সাথে যোগাযোগ করে জানতে পারলাম দ্রো সত্যটা রিনিকে নিয়ে। প্রথমত দেরিতে আনা হয়েছিল হাসপাতালে, তারপর ডাক্তাররা শত বলার পরও তারা সিজার করাতে রাজি হয়নি। তাদেরকে বোঝাতে বোঝাতে অনেকটা সময় কেটে গেল। তারপর রিনি মারা গেল। বাড়িতে এসে আম্মার রুমে গেলাম, আর আমার ছোট বোনটারে কেন সিজার করা হয়েছিল মা? আমার মায়ে বলল, কেন আবার পানি ভাঙার ডর আসছিল, ডাক্তারই তো কইল করতে। আমি আম্মার আরেকটু কাছে গিয়ে বললাম, আচ্ছা আম্মা, রিনিকে তো আপনারাই পছন্দ করে আনছিলেন, তাহলে ওর সাথে কেন এমন করছেন? ওরে ফোনে কথা বলতে দেখলেই ডাকাডাকি করতেন। আট মাসের পোয়াতি মেয়েটাকে কেন ভারী কাজ করাতেন? খাবার কেন কম দিতেন? আমি কি টাকা কম দিতাম? আমার বোন শুনে বলে উঠল, বাবা, তোমার বউ যে এত কুটনা ছিল তা তো আগে জানতাম না। আমি কিছুটা রেগে গিয়েই বললাম, মিথ্যুক তো তোরা, যত রকমের অমানবিক যন্ত্রণা কষ্ট তোরা ওকে দিয়েছিস।
এমনকি তুই ওর গায়ে দুদিন হাতও তুলেছিস। আমি আম্মাকে বললাম, আমি খবর নিয়ে আসছি, সিজারের জন্য আমি যে আলাদা করে টাকা পাঠিয়েছিলাম সেটা তুমি তোমার মেয়ের জামাইকে দিয়েছো, তার জমি কেনার বাবদ টাকা কম পড়ছিল বলে। আপনারা আমার ঋণের খুনি বলে রুম থেকে চলে আসলাম। অনেক প্রশ্ন, অনেক কথা বলার ইচ্ছা থাকলেও আর বলা হলো না। ফ্ল্যাটের আগের দিন খুব স্বাভাবিকভাবে আম্মাকে বললাম, আম্মা কোনোদিন তো এয়ারপোর্টে যান না, এবার চাইলে যেতে পারেন। আমার সহজ স্বাভাবিক কথায় আমার আম্মা খুব খুশি হলেন। ইমিগ্রেশনে ঢোকার আগে আমি আমার আম্মাকে জড়াই ধরে তার কানের কাছে ফিসফিস করে বললাম, আপনি আমাকে সন্তান হারা করেছেন, আজকে থেকে আপনিও ছেলেহারা। এটা আপনার প্রতি আমার নীরব প্রতিবাদ আম্মা। আম্মা আঁতকে উঠলেন, আমার হাত শক্ত করে ধরে বললেন, কি বললি তুই? আমি আম্মার হাত ছাড়িয়ে বোনকে উদ্দেশ্য করে বললাম, যদি দেখিস কখনো টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে, বুঝবি তোর ভাই মারা গেছে। ততদিন আম্মা বেঁচে থাকলে আশা করি তুই তার দেখভাল করবি। পিছনে ফিরে তাকালাম, আমার প্রিয় আম্মা, আমার জন্মদাত্রী, হাউমাউ করে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লেন। আর ফিরে তাকানো যাবে না, পিছুটান বড্ড খারাপ জিনিস। ফ্লাইটে উঠে আমি গা এলিয়ে দিয়ে চোখ বুজলাম। চোখ বুজে আমি আমার রিনিকে দেখতে পাই। খিলখিল করে হাসতে থাকা মেয়েটা আজকে আর হাসছে না, তার দু চোখ ভরা অভিমান।